অনেক দর্শকের একটা প্রশ্ন যে হুজুর আমি একজন মুসলমান কিন্তু আমি ফরজ গোসল করতে পারি না। দর্শক মনে রাখতে হবে, এই ফরজ গোসল যদি আপনি সঠিকভাবে যদি আপনি আদায় না করতে পারেন তাহলে কিন্তু আপনার নামাজ ইবাদত সমস্ত কিছু বরবাদ হয়ে যাবে। আপনার কিন্তু গোসল অর্থাৎ পবিত্রতা হবে না, আর পবিত্রতা না হলে কিন্তু আপনার ওযু হবে না, কোরআন তেলাওয়াত করলেও আপনার কোরআন তেলাওয়াতের ফজিলত আপনি পাবেন না। তো সর্বপ্রথমে যখন গোসল করবেন, গোসল করার পূর্বে অবশ্যই ওযু করতে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু করবেন। আমরা যেভাবে নামাজের জন্য ওযু করি সেম এইভাবে আপনার ওযু করবেন। তিনবার গড়গড়া করবেন, অতঃপর নাকে বানিয়ে দিবেন তিনবার। তারপরে সমস্ত মুখমণ্ডল মোট তিনবার ধৌত করবেন। দর্শক মনে রাখতে হবে, গোসল করার সময় একটা চুলের পরিমাণ যদি শুকনো থাকে তাহলে কিন্তু আপনার গোসল হবে না। অতঃপর আমরা কনি পর্যন্ত ধৌত করব, তারপরে আমরা মাথা মাসে করব। এই যে তিনটা আঙ্গুল পিছনের দিকে টান দিবেন, অতঃপর কানের ভিতরে খিলাল করবেন, তারপরে গর্দান মাসে করবেন, অতঃপর আমরা টাকনু পর্যন্ত তিনবার ধৌত করব। দর্শক এখন আমি দেখিয়ে দিব কিভাবে ফরজ গোসল করবেন। দর্শক আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা গোসলটি করবেন। এইভাবে ধরো, সর্বপ্রথমে ঠিক মাঝখানে পানি ঢালবেন অথবা ডান দিকে। তবে অনেক মুফাসসিরগণ বলেছেন সর্বপ্রথমে মাঝখানে পানি ঢালার জন্য। বিসমিল্লাহ, অবশ্যই গোসলের পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম বলে গোসল করা শুরু করবেন। অতঃপর ডান দিকে পানি ঢালবেন। মনে রাখতে হবে A to Z সম্পূর্ণ শরীরটা আমরা ধৌত করব এইভাবে। যেহেতু আমার ক্যামেরার পিছনে কেউ নাই, আমি যে দাঁড়িয়ে দেখাবো, দাঁড়াইতে গেলে কিন্তু ক্যামেরাটা একটু উঁচা করতে হবে, এই জন্য আমি দাঁড়াচ্ছি না, বসে বসে দেখিয়ে দিচ্ছি। পুরো স্থানটা ভিতরে পানি ঢালবেন, প্রত্যেকটা আপনার অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটা জায়গার মধ্যে পানি ঢালতে হবে। মনে করেন এই যে একটু পশম, এই পশমের গোড়ায় যদি আপনার পানি না জমে, পানি না যায়, মনে করেন যে আমার এই যে পশমের গোড়ার মধ্যে পানি আসে নাই, অর্থাৎ আমার এই পশমের গোড়াটা পানি দ্বারা ভিজে নাই, তাহলে কিন্তু আমার গোসলটি হবে না, ফরজ গোসল আপনার হবে না, আপনার ওযু কিচ্ছুই হবে না। এই জন্য প্রত্যেকটি স্থান মনে করেন পানি ঢালছেন, ভালোভাবে ডলা দিবেন যাতে করে কোনো শুকনো না থাকে। যদি শুকনো থাকে তাহলে কিন্তু আপনার শরীর অপবিত্র থাকবে। এই জন্য যখনই ফরজ গোসল করবেন অবশ্যই মনোযোগের সহিত আপনার এই গোসল করতে হবে। যেমন ভিতরে, তারপরে জামা একটু আলগি দিয়ে ভিতরে পানি প্রবাহিত করবেন, প্রত্যেকটা অঙ্গের মধ্যে পানি দিতে হবে আপনার।
এইভাবে পুরো শরীরে আমরা পানি ঢালবো। এখন প্রশ্ন হচ্ছে, হুজুর আমরা গোসল করার পরে এই কাপড়টাকে আমরা কিভাবে পবিত্রতা করবো? এটা অনেকের একটা প্রশ্ন, অনেক দর্শক কিন্তু জানেন না কিভাবে কাপড় পবিত্রতা করতে হবে। মনে করেন আমার এই কাপড়টা নাপাক হয়ে গেছে, এই নাপাক কাপড় কিভাবে পবিত্রতা করব অনেকে কিন্তু জানেন না। আমি বলে দিচ্ছি কিভাবে বীর্যপাত অথবা যে কোনো নাপাক লাগার পরে কিভাবে এই কাপড়কে আপনি পবিত্রতা করবেন। সর্বপ্রথমে মনে করেন যে এই যে এখানে পানি আছে, এই পানির ভিতরে লুঙ্গিটাকে দিয়ে দিবেন, অথবা আপনার কাপড় পায়জামা যেটাই হোক এখানে এটা দিয়ে দিবেন। দেওয়ার পরে উঠাবেন, উঠানোর পর পুরো চাপ দিবেন কাপড়টাকে, চাপ দেওয়ার পরেই পানিটাকে ফালাইয়া দিবেন। আবার নতুন করে পানি নেবেন, আবার নতুন করে পানি নেওয়ার পরে ওই পানির মধ্যে আবার এই কাপড়টাকে আবার ধৌত করবেন। মোট তিনবার কাপড়টাকে ধৌত করতে হবে। তবে আপনার খোলা স্থান যেমন পুকুর, নদী, খাল, ওই সব স্থানে এই ফরজ গোসল করাটা বেশি উত্তম বলে আমি মনে করি। তবে যারা বাথরুমে অর্থাৎ ওয়াশরুমে যারা গোসল করেন, ওই সব সেন্সিটিভ জায়গাগুলোর মধ্যে অবশ্যই আপনার মনোযোগ দিয়ে যে আমার এখানে নাপাক আছে কিনা। অথবা আরেকটা বিষয়, বাথরুমে আপনি যে গোসল করছেন, এই যে গোসল করছেন, এই গোসল করার পরে কিন্তু আপনার শরীরের যে নাপাক আছে, নাপাকগুলো কিন্তু আপনার এখানে পড়ে আছে। এই জন্য যখন বাথরুম থেকে যখন বাইর হইবেন অবশ্যই আপনার কি করবেন, এই পায়ের মধ্যে পানি ঢালবেন। পায়ের মধ্যে পানি ঢালার পরে এই পাওটা শুকনো জায়গার মধ্যে রেখে টয়লেট থেকে আপনি বাইর হইবেন, ঠিক আছে? বা যে জুতা পরবেন, জুতার মধ্যে পাড়া দেওয়ার আগে পাওটাকে ভালো করে আপনি ধুয়ে নেবেন। প্রিয় দর্শক, আশা করি আপনারা কিভাবে গোসলটি করবেন খুবই সুন্দরভাবে আমি আপনাদেরকে বুঝাইতে পেরেছি।